হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা বাঁধাকপি দিয়ে অসাধারণ নরম তুলতুলে পরোটা বানিয়ে। তোমরা তো আলুর পরোটা, ছোলার ডালের পরোটা, সব রকম পরোটা খেয়েছো, কিন্তু বাঁধাকপি দিয়ে পরোটাটা একবার বানিয়ে খেয়ে দেখো, তোমরা কিন্তু অন্য সব পরোটা খাওয়া ভুলে যাবে, এতটাই সুস্বাদু হয় এই পরোটাটা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা, নিয়েছি কিছুটা আটা আর নিয়েছি সামান্য একটু নুন। এটাকে আমি ময়দাটা ভালো করে মেখে নিলাম জল দিয়ে। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম বন্ধুরা দশ মিনিটের মতো। এরপর আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি। এই দেখো, লেচিগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। এখানে একটা বাঁধাকপি নিয়েছি, সবটা আমার লাগবে না, যতটা লাগবে নিয়ে নেব। এই দেখো, এরকম ছোট ছোট করে বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ লাল লাল করে ভাজতে হবে। এরপর বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম। এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এরপর এটাকে ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু কোনো সেদ্ধ করতে হবে না, এটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই দেখো, এটা মোটামুটি রেডি হয়ে গেছে, একদম পুরটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এরপর পরোটাটা আমরা তৈরি করব। এই দেখো, পুরটা তৈরি হয়ে গেছে। এই দেখো, লিচিগুলো বানিয়ে নিয়েছিলাম। এরপর একটা বাটি তৈরি করে নেব। লিচিগুলো কিন্তু একটু বড় করতে হবে বন্ধুরা, তবেই কিন্তু পুরটা এর মধ্যে ভালো করে যাবে। এই দেখো, এরপর এর মধ্যে পুর নিয়ে ভরে দেবো এটার মধ্যে। এই দেখো, এরপর বাটিটা আমি বন্ধ করে দেবো পুরটা দেওয়ার পরে। এটা কিন্তু আস্তে আস্তে করতে হবে বন্ধুরা, সাবধানে এটা করতে হবে। এই দেখো, পুরো বন্ধ হয়ে গেছে বাটিটা। এরপর এটাকে আমি বেলে নেব। সামান্য একটু ময়দা দিয়ে হালকা হাতে বেলতে হবে বন্ধুরা, নয়তো পুরটা বেরিয়ে আসবে। হালকা হালকা করে যদি বেলা হয় তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে না। এই দেখো, একদম হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না।
এই দেখো বেলা হয়ে গেছে বন্ধুরা। এরপর তাওয়ার মধ্যে এটাকে আমি দিয়ে দিলাম বন্ধুরা। রুটিটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর এটাকে আমি উল্টে নেব। এই দেখো একদিকটা মোটামুটি হয়ে এসছে, উল্টে নিলাম। আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এই দেখো বন্ধুরা আবারও উল্টে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি তেল, সাদা তেল দিয়ে এটাকে ভাজতে হবে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজলে কিন্তু ভালো হয় বন্ধুরা, তাহলে কিন্তু সব দিকটা ভালো করে ভাজা হয়। আরও একটু তেল দিয়ে দিলাম, ভালো করে তেল দিয়ে কিন্তু ভাজতে হবে এটাকে। এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে পরোটাটা। এরপর এটাকে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা এটাকে এরপর আমি নামিয়ে নিচ্ছি পরোটাটা। এখানে আরও একটা আমি বেলে নিয়েছি, এটাকেও এরপর আমি সেঁকে নেব। এই দেখো তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, এটাকেও এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব পুরোটাই। তো এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বাঁধাকপির পরোটা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো বন্ধুরা কত সহজেই আমি বানিয়ে নিলাম এই পরোটাটা, তোমরা দেখলে নিশ্চয়ই। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা এই পরোটাটা। তোমাদের একবার দেখাই যে কতটা নরম তুলতুলে আর সফট হয় এই পরোটাটা। দেখো বন্ধুরা হাতে দেওয়া মাত্র কিন্তু এটা ভাঁজ হয়ে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হয়। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে এই পরোটাটা। তোমরা একবার বানিয়ে না খেলে কিন্তু বিশ্বাস করবে না, এতটাই সুস্বাদু হয় এই পরোটাটা। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাও বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে ভিডিওটাতে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমরা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই তোমরা।